টাটকা তাজা মিনি মাছ, কই মাছ, পুঁটি মাছ রান্না আমার রেডি। খেয়ে নিয়েছে তোমার দাদা, আর খেতে কিন্তু অসাধারণ হয়েছে। যেরকম দেখতে অপূর্ব, খেতে কিন্তু অনেক মজা হয়েছে। আর সেটা তোমাদের বলে বোঝাতে পারবো না। আমার পরিবারে তোমাদের সবাই আমন্ত্রণ রইল, চলে আসবে, খেয়ে যাবে। আর বন্ধুরা, যদি আমার ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে কন্টিনিউ করে নিবে। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আমি পাপড়ি, Papri Kitchen থেকে বলছি। দেখো তোমাদের মাঝে নিয়ে আসলাম একটা দেশি মাছের রেসিপি। মাছগুলো হইল রয়না মাছ, পুঁটি মাছ, আর আছে দেশি কই মাছ। আর খুব সুন্দর একবারে টাটকা জেতা ছিল সবগুলান, কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি হলুদ লবণ মেখে সুন্দর করে ভেজে নেব। লবণটা দিয়ে দিয়েছি, হলুদটাও দিয়ে দিয়েছি। এখন সুন্দর করে মেখে ভেজে নেব। মেখে নিয়েছি বন্ধুরা, ভোর পাঁচটা বাজে, এখন কিন্তু আজান দিয়ে দিচ্ছে। এই টাইমেই প্রতিদিন অবশ্য আমি ভিডিওগুলো তৈরি করি। ফ্রাই প্যান চুলায় দিয়ে দিয়েছি, এখন দিয়ে দিলাম তেল। ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে, আর তেলটাও দিয়ে নিয়েছি। এখন আমি এক এক করে মাছগুলো ভেজে নেব। আর এটা কিন্তু আমরা বলি রয়না মাছ, অনেকে মিনি মাছও বলে, আমাদের দেশে বলে রয়না মাছ। আর মাছগুলো কিন্তু অনেকটা বড় বড়। আর আমাদের পাশেই আছে, বাড়ির পাশেই আছে নদী। এই নদীর মাছই কিন্তু, এইগুলান কিন্তু নদীর এই মাছ, নদীতে ভেসাল পাতে, ওই ভেসালে মাছগুলান বাজে, সেই মাছগুলান কিন্তু আমরা সকালবেলা কিনে নেই। এখানে দেখো বন্ধুরা, পেঁয়াজ আর মরিচ কেটে নিয়েছি, এখন আমি বেটে নেব। দেখো সুন্দর করে বেটে নিয়েছি। দেখো বন্ধুরা, খুব সুন্দর করে ভেজে নিয়েছি লাল লাল করে। এখন আমি তুলে নেব। এদিকে দেখো বন্ধু, টমেটোটা দিয়ে রান্না করবো। কত সুন্দর লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখানে আড়াইশো গ্রাম টমেটো কেটে নিয়েছি। আর যে মশলাটা বেটে নিয়েছি সেটা আমি তুলে নিলাম। এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ আমি আদা বাটা করে বেটে নিয়েছি। এভাবেই মশলাটা দিলে পরে অনেকটা মজা লাগবে। অবশিষ্ট মাছগুলোও দিয়ে দিয়েছি, এগুলো আমি সুন্দর করে ভেজে নেব। সুন্দর করে মাছগুলো উল্টে দিলাম। একটা পাশ ভাজা হয়ে গেছে, আর একটা পাশ একটু ভেজে তুলে নেব। মাছটা ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিলাম। তেল দিয়ে দিচ্ছি, কড়াই বসিয়ে দিলাম। এখন আমি ফোড়নের জন্য জিরাটা দিয়ে দিয়েছি, দুইটা তেজপাতা টুকরো করে দিয়ে দিয়েছি। এখন একটু নেড়ে চেড়ে জিরাটা ভেজে নেব।
এক টুকরো দারচিনি দিয়ে দেবো। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এখন আমি পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো। পেঁয়াজ বাটাটা দিয়ে দিয়েছি। এটা কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত আমি একটু কষিয়ে নেব। কাঁচা গন্ধটা চলে গেছে, এখন আমি একটু জল দিয়ে দিচ্ছি। জল দেওয়ার পরে আমি গুঁড়া মশলাটা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দেব পরিমাণ মতন হলুদ। কাঁচামরিচে তেমন একটা ঝাল নয়, এখানে আমি গুঁড়ো মরিচ দিয়ে দিচ্ছি। শীতের দিনের বন্ধুরা তরকারি কিন্তু একটু ঝাল ঝাল হইলে ভালো লাগে খেতে। গুঁড়া মরিচটা দিয়ে দিয়েছি, এখন আমি নেড়ে ছেড়ে দেব। নেড়ে ছেড়ে কিন্তু সুন্দর করে সময় নিয়ে কষিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া। আর বন্ধুরা, আমি যে মশলাটাই ব্যবহার করি সব কিন্তু আমার নিজের হাতে করে নেই। প্রথমে আমি মশলাটা কিনে আনি, তারপরে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে রোদ্রে শুকিয়ে তারপরে আমি এগুলো তৈরি করে নেই। আমার ভিডিও কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখো সবসময়, তাদেরকে অসংখ্য অসংখ্য শুভকামনা এবং ভালোবাসা, দোয়া, আশীর্বাদ রইল অবিরাম। আর যে বন্ধুরা নতুন সবসময় আমার ভিডিও দেখো, এখনও সাবস্ক্রাইব করো না, তাদের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। দেখো বন্ধুরা, মশলাটার কালারটা কত সুন্দর আসছে। এভাবে একটু হাফ বাটা করে মানে পেঁয়াজ রসুন দিলে পরে মানে খুব সুন্দর একটা কালার আসে এবং কষাইলে পরে দেখতেও ভালো লাগে। সবগুলার মাছ কিন্তু আমি অফ ক্যামেরায় তুলে নিয়েছিলাম, তাই বন্ধুরা ফাইনাল লুকটা একটু দেখিয়ে নিচ্ছি। দেখো কত সুন্দর মাছগুলান, একবারে টাটকা। আর এরকম যদি নদীর মাছ হয়, দেশি মাছ, তাহলে আর কথাই নেই। তেলটা কিন্তু বন্ধুরা ভেসে উঠেছে। এই পর্যায়ে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেবো। আর এখানে কিন্তু আমি অনেকগুলো টমেটো নিয়েছি, বড় সাইজের চারটা টমেটো নিয়েছি। এখন এই মশলার সাথে সুন্দর করে টমেটোটা কষিয়ে নিয়ে তারপরে কিন্তু আমি ঝোলের জন্য জলটা দিয়ে দেব। রান্না কিন্তু বন্ধুরা একটা আর্টের মতো, যে যেভাবে পারে সে সেভাবে রান্না করে। রান্নার কিন্তু অনেকভাবেই রান্না করা যায়, এক একজনে এক একভাবে রান্না করে। আমি কিন্তু সবসময় বন্ধু আমার মতো রান্না করি, আমি আমার নিজের মতো।
দেখো বন্ধুরা, কত সুন্দর তেলটা একবারে ভেসে উঠেছে। এই পর্যায়ে কিন্তু আমার মশলা থেকে টমেটো থেকে সবগুলো কষানো হয়ে গেছে। আর দেখো তেলটা কিন্তু মশলা থেকে ছেড়ে দিয়েছে। এর ভিতরে মাছগুলো দিয়ে একটু কষিয়ে নেব, তারপরে কিন্তু গরম জল দিয়ে দেব। আর গরম জল দেওয়ার পরে কিন্তু আমি বেশিক্ষণ রান্না করব না, যেহেতু জলটা আমি ফুটিয়ে নেই। দেখো সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। এখন কিন্তু আমি ফুটানো গরম জলটা দিয়ে দিচ্ছি। দেখো, আর এটা কিন্তু যে যেরকম ঝোল রান্না করবে সে সেরকম দেবে। যেহেতু আমরা ফ্যামিলিতে পাঁচজন মানুষ, তাই একটু ঝোল বেশি দিয়েছি। দেখো জলটা দেওয়ার সাথে সাথে ফুটে উঠেছে। এভাবে বন্ধুরা গরম জল দিয়ে তরকারি রানবে, স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। ফ্রিজে বন্ধুরা ধনে পাতা ফ্রোজেন করে রেখেছি, সেটা কিন্তু এখন আমি তরকারিতে দিয়ে দেব, কারণ টাটকা ধনে পাতা আজকে আমার বাসায় নেই। এখন আমি ধনে পাতাগুলো দিয়ে দিচ্ছি, তারপরে একটু জিরার গুঁড়ো দিয়ে নামিয়ে নেব কিন্তু। আর রান্নাটা কিন্তু বন্ধুরা হয়ে গেছে। আর যেহেতু দেশি টাটকা মাছ, একবারে জেতা মাছ, সেক্ষেত্রে আমি একটু ঝোল রান্না করব। ধনে পাতাটা দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। এখন একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব বন্ধুরা। রেডি আমার রান্না। নেড়ে চেড়ে দিচ্ছি বন্ধুরা। আজকের ভিডিও বন্ধুরা এখানেই শেষ করছি। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। এ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, শরীরের দিকে খেয়াল নেবে। Bye bye, tata.